আপনি কি জানেন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এমন কিছু আধুনিক আগ্নেয়াস্ত্র রয়েছে যা যুদ্ধের ময়দানে শত্রুকে মুহূর্তেই পরাস্ত করতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ সেনাবাহিনী কি কি আগ্নেয়াস্ত্র ব্যবহার করে, কোন অস্ত্রের কি কাজ এবং এগুলো কবে ও কিভাবে ব্যবহার হয়। প্রথমেই তিন ধরনের অ্যাসল্ট রাইফেল দেখে নেওয়া যাক। নাম্বার এক, type fifty six assault rifle. এটি বাংলাদেশ সেনাবাহিনীর বহুল ব্যবহৃত একটি রাইফেল। চীনের তৈরি এই অস্ত্রটি একে ফোরটি সেভেনের অনুরূপ এবং খুবই নির্ভরযোগ্য। মূলত সেনারা এটি সামরিক অভিযানে বহন করে। দ্বিতীয় নম্বর Heckler and Koch G three. এটি দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং বাংলাদেশ সেনাবাহিনী এটি বহু বছর ধরে ব্যবহার করছে। তিন নম্বর এফএনস্কার। আধুনিক ও উন্নত এই অস্ত্রটি কিছু বিশেষ বাহিনী ব্যবহার করে যা দ্রুত এবং নির্ভুলভাবে টার্গেটে হিট করতে পারে। ড্রাগনভ এসভিডি বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম প্রধান স্নাইপার রাইফেল। দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানার জন্য এটি ব্যবহৃত হয়। দুই নম্বর ব্যারেট এম এইটি টু। এই রাইফেলটি দীর্ঘ পাল্লার লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে হেলিকপ্টার বা সাঁজোয়া যান নিষ্ক্রিয় করতে। পিকেএম মেশিন গান যুদ্ধক্ষেত্রে টানা ফায়ারিংয়ের জন্য ব্যবহৃত হয় এবং এটি শত্রুর বড় দলকে দমন করার জন্য কার্যকর। দুই নম্বর এফএন ম্যাগ। এটি একটি মাঝারি ওজনের মেশিন গান যা সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট ব্যবহার করে। বেরেটা এম নাইন। এটি বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের ব্যক্তিগত আত্মরক্ষার জন্য বহুল ব্যবহৃত একটি পিস্তল। দ্বিতীয় নম্বরে গল্ক সেভেন্টিন। হালকা, নির্ভরযোগ্য এবং উচ্চ কার্যকর ক্ষমতা সম্পন্ন এই পিস্তলটি স্পেশাল ফোর্সের সদস্যরা ব্যবহার করে। রেমিংটন এইট সেভেন জিরো। এটি মূলত ক্লোজ রেঞ্জে দ্রুত প্রতিক্রিয়ার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে শহরে যুদ্ধ বা অপারেশনে। আরপিজি সেভেন। এটি একটি শক্তিশালী অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র যা সাঁজোয়া যান ধ্বংস করতে ব্যবহৃত হয় এবং M two zero three grenade launcher. এটি রাইফেলের সাথে যুক্ত করা হয় এবং এটি শক্তিশালী বিস্ফোরণ ঘটিয়ে শত্রুকে পরাস্ত করতে সহায়ক। এবার জানা যাক কোন অস্ত্র কখন ব্যবহার করা হয়। টাইপ ফাইভ সিক্স ও জি থ্রি সাধারণ সৈন্যরা ব্যবহার করে প্রতিরক্ষা ও আক্রমণের জন্য। ড্রাগনভ এসভিডি এবং ব্যারাট এম এইটি টু বিশেষ বাহিনী এবং স্নাইপাররা দূরের লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য ব্যবহার করে। পিকেএম এবং এফএন ম্যাগ শত্রুর ওপর টানা ফায়ারিং করে তাদের অবস্থান নষ্ট করার জন্য ব্যবহার হয়। আরপিজি সেভেন ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস করতে ব্যবহার করা হয়।
আপনার মনে কি প্রশ্ন আছে এই অস্ত্রগুলো নিয়ে কমেন্টে জানান। এবং আপনি কি জানেন বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই উন্নত মানের অস্ত্র উৎপাদন শুরু করেছে? ভবিষ্যতে সেনাবাহিনী আরও উন্নত অস্ত্র যুক্ত করবে, যা দেশের সামরিক শক্তিকে আরও বেশি শক্তিশালী করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টে করতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।